আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই নাগরিক সেবায় রেজিস্ট্রেশন করছেন তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে নাগরিক সেবা ক্রোমে গিয়ে সার্চ দিবেন, দেওয়ার পরে আপনার একটা ওয়েবসাইট আসবে, ওইখানে গিয়ে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন, নিবন্ধন নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পরে ওটিপি পাঠানে ক্লিক করবেন। আর এরপরে আপনার যে ওটিপি আছে ওইটা এই জায়গায় আসলে এই জায়গায় বসাই দিবেন, eight five five seven eight six nine যাচাইকরণের মধ্যে দিবেন। দিলে লগ ইন হইয়া যাইব। লগ ইন হইয়া যাওয়ার পরে ওয়েবসাইটে ঢুকছে ঠিকই, কিন্তু ওয়েবসাইট কোনো কাজ করে না, কারণ সরকার থেকে ওইরকমভাবে কোনো অপশনই দেওয়া হয় নাই। ঠিক আছে ভাইয়া, এটা হচ্ছে মেইন সমস্যা। আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, কোনো কাজ করে না। এই যে নিবন্ধন পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, অনেক রকমের ট্রাই করছি, কাজ করে না। এটা সার্ভারের সমস্যা, এটা সরকার ঠিক করবে।